গণহত্যাকারী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে সকলের সম্মিলিত সিদ্ধান্তে অন্তর্বর্তী সরকার তাদের দায়িত্ব গ্রহণ করেছিল আমরা এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম কিন্তু অত্যন্ত পরিতাপের সাথে বলতে বাধ্য হচ্ছি জনগণের দাবি আদায়ে এখনও আমাদের আন্দোলন সংগ্রাম করতে হচ্ছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের চাওয়া ছিল বিচার সংস্কার এবং নির্বাচন কিন্তু আমরা দৃশ্যমান বিচার দেখতে পাচ্ছি না আমরা প্রকৃত সংস্কার বাধাগ্রস্ত হতে দেখছি এবং যেন তেনভাবে এক জাতীয় নির্বাচন বাস্তবায়নের প্রস্তুতি ও রোডম্যাপ দেখতে পাচ্ছি গতানুগতিক জুলাই ঘোষণাপত্রের পর আইনগত ভিত্তি এবং বাস্তবায়নের পরিকল্পনা বিহীন এক জুলাই সনদের পরিকল্পনা দেখতে পাচ্ছি যা অগ্রহণযোগ্য এবং অত্যন্ত দুঃখজনক সম্মানিত সাংবাদিক বৃন্দ মনে রাখতে হবে জুলাই গণ অভ্যুত্থান শুধুমাত্র শেখ হাসিনা অথবা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না বরং ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধেও ছিল ভারতীয় আওয়ামী ষড়যন্ত্র এখনও চারপাশ থেকে আমাদের ঘিরে রেখেছে অথচ অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দেশের প্রশাসনিক কাঠামোগুলোতে ভারতীয় আওয়ামী মুক্তকরণে কোনো জোরালো পদক্ষেপ দেখা যাচ্ছে না এমনকি দিল্লিতে রাষ্ট্রীয় মর্যাদায় রাজকীয় আশ্রয়ে থাকা ফ্যাসিস শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারেও কোনো জোরালো ভূমিকা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি না প্রিয় সাংবাদিক বন্ধুগণ লড়াই ছাড়া মেহনতি জনতার মুক্তি নাই গণ আন্দোলন ব্যতীত আমাদের আর কোনো নাই আর তাই সবার সামনে আমরা আমাদের দাবি উপস্থাপন প্রথম দাবি জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং জুলাই সনদের আলোকে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে দুই নাম্বার দাবি গণহত্যাকারী ফ্যাচি শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্য কার্যকরী জোরালো পদক্ষেপ গ্রহণ করতে হবে আমাদের তিন নম্বর দাবি পিলখানা শাপলা মোদিবিরোধী আন্দোলন জুলাই সহ সকল গণহত্যা ও আওয়ামী আমলে সংগঠিত জুলুম নির্যাতন দুর্নীতির বিচার দৃশ্যমান করতে হবে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ার লক্ষ্যে আওয়ামী আমলে ভারতের সাথে সম্পাদিত গোপন অসম সকল চুক্তি জনসম্মুখে আনতে হবে এবং বাতিল করতে হবে পঞ্চম দাবি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের মতোই তাদের দোষর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে ষষ্ঠ দাবি আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিয়ার পদ্ধতি চালু করতে হবে আমাদের সপ্তম এবং সর্বশেষ দাবি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে ভারতের প্রভাবমুক্ত জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে উক্ত সাত দাবি বাস্তবায়নের লক্ষ্যে তিন দিনব্যাপী কর্মসূচি জাতপার পক্ষ থেকে পালন করা হবে ইনশাআল্লাহ আমাদের প্রথম কর্মসূচি আঠেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার রাজধানী ঢাকায় বিক্ষোভ মিছিল উনিশে সেপ্টেম্বর শুক্রবার সকল বিভাগীয় শহরে গণসংযোগ ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার জাকপার সকল সাংগঠনিক জেলায় বিক্ষোভ মিছিল জনগণের দাবি আদায়ের লক্ষ্যে কর্মসূচি সমূহ সফল করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানায় বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম